আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। দেখুন আজকে আপনাদের জন্য কত সুন্দর সুন্দর পার্টি কাতান শাড়ির কালেকশন নিয়ে আসছি। যে শাড়িগুলো হচ্ছে একেবারে হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভেল ঈদ কালেকশন, এবং কালারগুলো দেখুন প্রত্যেকটাই কিন্তু সেরকম সেরকম কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আজকে কিন্তু ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য দুইটা ডিজাইন। এখানে একটা একটা ডিজাইনের বেশ কিছু শাড়ি আজকে আপনারা দেখতে পারবেন। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি আমি দেখিয়ে দিচ্ছি। একেবারে হচ্ছে নতুন কালেকশন, এই শাড়িগুলো হচ্ছে একেবারে নতুন কালেকশন। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দিচ্ছি। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নিউ পার্টি কাতানের শাড়ির কালেকশন, এবং এই শাড়িগুলো হচ্ছে আপনাদের জন্য একেবারে হচ্ছে রমজান ঈদের একেবারে আপডেট কালেকশন। যে শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা চার হাজার পাঁচশো টাকা। এই শাড়িগুলোর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা করে। একেবারে হচ্ছে পিওর শাড়ি, এগুলো হচ্ছে চেন্নাই কাতানের মধ্যে থাকবে, একেবারে পিওর চেন্নাই কাতানের মধ্যে থাকবে। নিউ অ্যারাইভেল কালেকশন চার হাজার পাঁচশো। এই শাড়িটার প্রাইসও চার হাজার পাঁচশো টাকা থাকবে। দেখুন কত সেরা শাড়ি এই শাড়িটা, চার হাজার পাঁচশো। চমৎকার চমৎকার ডিজাইন চলে আসছে, কালার চলে আসছে। আজকে অনেক অনেক কালার দেখাবো। এ হচ্ছে একটা ডিজাইনের কালারগুলো দেখাচ্ছি, এরপর আরও একটা ডিজাইন আছে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে রয়্যাল ব্লু কালার, এটা হচ্ছে ডিপ রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে, চার হাজার পাঁচশো টাকা। এই যে এটা হচ্ছে চমৎকার একটা কিউট কালার, মানে শেড কালারের, ডাবল শেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা ডুয়েল টোন কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে পার্পেল মেরুন কালারের মধ্যে থাকবে। এত সুন্দর ডিজাইনের মধ্যে থাকছে চার হাজার পাঁচশো। এ হচ্ছে একটা ডিজাইন দেখিয়েছি, এখন আরেকটা ডিজাইনে চলে যাব, খেয়াল করলে বুঝতে পারবেন। এটা হচ্ছে একটা ডিজাইন থাকছে। এখন আপনাদেরকে অন্য ডিজাইন একটা দেখাবো। এই ডিজাইনও চারটা কালার পেয়ে, এই ডিজাইনও আপনারা অনেকগুলো কালার পাবেন। এই যে এটা হচ্ছে আলাদা ডিজাইনটা থাকবে, এটাও চার হাজার পাঁচশো টাকা থাকবে। আনকমন আনকমন কালারের মধ্যে আজকে আপনাদের জন্য পার্টি কাতান শাড়ির কালেকশন নিয়ে আসছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য একেবারে রিয়েল পার্টি কাতান শাড়ির কালেকশন, একেবারে নিউ কালেকশনগুলো দেখাচ্ছি ভিউয়ার্সরা আজকে আপনাদেরকে। এগুলো সব আপডেট শাড়ি, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য আপডেট শাড়ি। এই শাড়িটার প্রাইস চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালার, এটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালারের মধ্যে থাকবে চার হাজার পাঁচশো। এই যে এই শাড়িটার প্রাইস চার হাজার পাঁচশো। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর উইথ ব্লাউজ পিস সহ। এটা হচ্ছে মাহামেলা, এই ক্যাটালগটার নাম হচ্ছে মাহামেলা ক্যাটালগের আলাকনান্দা ব্র্যান্ডের। অনেক সুন্দর সুন্দর শাড়ি, প্রত্যেকটার প্রাইস চার হাজার পাঁচশো। এই যে এটার প্রাইসও চার হাজার পাঁচশো টাকা থাকবে। এটা বেগুনি কালারের মধ্যে থাকবে। ভিউয়ার্সরা প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন, দুই হাজার পঁচিশ সালের একেবারে আপডেট কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে। চার হাজার পাঁচশো টাকা, যে শাড়িটার প্রাইসও চার হাজার পাঁচশো। তো ভিউয়ার্সরা প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।